তো কুম্ভ রাশির যারা, তোমাদের ভবিষ্যৎকথা ইউটিউব চ্যানেলে অনেক অনেক স্বাগতম। বন্ধু, সাবধান হয়ে যাও, গঙ্গাজল হাতে নিয়ে বলছি, আগামী 24 ঘন্টার মধ্যে তোমাদের জীবনেই তিনটে ঘটনা ঘটতেই হবে। হ্যাঁ বন্ধু, আমার কথা শুরু থেকে শেষ পর্যন্ত ভালো করে বুঝে নাও, কারণ আগামী 24 ঘন্টায় তোমার জীবনে যা ঘটতে চলেছে তা শুনে তোমারও রোমাঞ্চ ছড়িয়ে পড়বে। হ্যাঁ বন্ধু, এই 24 ঘন্টায় তোমার জীবনে একটা ভয়ঙ্কর ঘটনা ঘটতে যাচ্ছে। যারা এই ভিডিওটা আজ পুরো দেখবে তারা পুরোপুরি ধনী হয়ে উঠবে, আর যে কেউ এই ভিডিওটা অগ্রাহ্য করবে সে বন্ধু বড় বিপদের মধ্যে পড়বে। বন্ধুদের, আজ আমি তোমাদের এমন একটা সত্য বলবো যা আজ পর্যন্ত কেউ বলেনি। হ্যাঁ বন্ধু, তিনটে সতর্কতা আমি তোমাদের বলবো, শুধু কান খোলা করে শুনে নাও। হ্যাঁ বন্ধুরা, আমার কথাগুলোকে মজা ভাবার ভুল করো না। বন্ধুদের, আজ আমি তোমাদের জীবনের একটা বড় রহস্য বলবো, কিন্তু আগে এগোবার আগে এই ভিডিওটা লাইক দিতে ভুলবে না, আর কমেন্ট বক্সে জয় মাতা দি জয় মা দুর্গা অবশ্যই লিখে দিবে। মা রানীর করুণা আপনার পুরো পরিবারের ওপর বর্ষিত থাকবে। বন্ধুরা, আজ আমরা যা বলবো সেটা আপনার পুরো জীবনটাই বদলে দিতে পারে। হ্যাঁ বন্ধুরা, আমরা শুধু আপনাদের অনুরোধ করব, যা কিছু বলছি সেটাকে মনোযোগ দিয়ে গুরুত্ব সহকারে শোনো, কারণ বন্ধুরা, আমি সব কথা আপনার গ্রহের গতি অনুযায়ী বলবো, আর যদি আমার কথা সত্য না হয় তাহলে আমি আপনাদের মুখ দেখিয়ে পুরস্কার দেব। বন্ধুরা, আগামী 24 ঘন্টার মধ্যে আপনার জীবনে এক অলৌকিক শক্তি প্রবেশ করতে যাচ্ছে। খেয়াল রাখো বন্ধুরা, এই অলৌকিক শক্তিটাকে আপনাকে একদম আর রাগাও না। গত অনেক বছরে তুমি তোমার জীবনে অনেক ভুল করেছো, তুমি জীবনে অনেক সংকট, অনেক সমস্যার মুখোমুখি হয়েছ, কিন্তু বন্ধুরা, এখন তোমার পুরো জীবন রাতারাতি বদলে যাবে। বন্ধুরা, তোমার জীবনে এমন একটা ঘটনা ঘটতে যাচ্ছে যার জন্য তুমি বছর ধরে অপেক্ষা করছিলে। তাই বন্ধুরা, এই ভিডিওটা উপেক্ষা করো না, এই ভিডিওটা শুধুমাত্র খুব ভাগ্যবান মানুষের জন্য। তো যদি তুমি এই ভিডিওটা দেখতে শুরু করছো, বুঝে ফেলো যে তুমি খুব ভাগ্যবান একজন মানুষ। তাই বেটা, শেষ পর্যন্ত দেখো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ আজ আমি যে কথা বলবো সেটা কোনো সাধারণ ব্যাপার না। যারাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে তাদের জীবনের প্রতিটা সমস্যা থাকবে না। হ্যাঁ বন্ধুরা, তাই আপনাদের অনুরোধ, এই ভিডিও আর কোথাও পাবে না, তাই পুরোটা শেষ পর্যন্ত দেখে নাও। তোমাদের সবাইকে আমি একবার বলবো, গত 5 বছরে তোমরা অনেক ভুল করেছো, অনেক বড় বড় পাপও হয়ে গেছে হয়তো, জানতেও পারো না, কিন্তু আর এবার তোমাদের দুঃখের শেষ হবে।
শেষ হাসি বাজতে চলেছে। এখন সময় এসেছে জেগে ওঠার। বন্ধুরা, আগামী 24 ঘন্টার মধ্যে আমি তোমাদের সঠিক পথ দেখাবো এবং শেষ পর্যন্ত বলবো কে সেই অলৌকিক শক্তি যেটা তোমার জীবনে প্রবেশ করতে চলেছে। পুরো ব্যাপারটা আজ আমি বিস্তারিত জানিয়ে দেব। কিন্তু যদি এখনও ভিডিওটা লাইক না করে থাকো তবে দেরি না করে অবশ্যই লাইক করে দাও। হ্যাঁ বন্ধুরা, ভিডিও লাইক করলেই তোমার জীবনে বড় সুখবর আসবে। আর কমেন্ট বক্সে মা দুর্গা লিখে দিয়ে যাও, তোমার ভাগ্য হিরোর চেয়েও বেশি ঝকঝকে হবে। বন্ধুরা, তোমরা টাকা গুনা গুনা গিয়ে ক্লান্ত হয়ে পড়বে, তোমাকে নতুন নতুন সেফ কেনা লাগবে, কারণ এখন তোমার জীবনে এমন একটা পরিবর্তন আসতে চলেছে যা শুনে তুমি নিজেই অবাক হয়ে যাবে, তোমার নিজেই রোমাঞ্চিত হয়ে উঠবে। হ্যাঁ ভাইরা, আর যারা তোমার শত্রু ছিল, যারা প্রতিটা পদক্ষেপে তোমাকে ঠকিয়েছে, যারা তোমাকে ধ্বংস করার চিন্তা করছিল, তাদের অবসান এখন খুব কাছাকাছি।
এখন সেই সত্যদের অন্ত অবশ্যই দেখতে পাচ্ছ। তাই আমার কথা হালকাভাবে নেও না। আজ আমি তোমাদের সামনে অনেক বড় একটা সত্য খুলে ধরতে চলেছে। বন্ধুরা, তোমাদের জীবনের ভালো দিক তো সবাই বলে দেয়, কিন্তু কি সাবধানতা নিতে হবে, কোন ব্যাপারগুলো বুঝতে হবে, সেটা কেউ ঠিকমতো বলে না। কিন্তু ছেলে, আজ আমি তোমাকে সেসব কথা বলবো, আর এইসব কথা শুনে তোমার রোমান্টিক উঠে যাবে, এসব কথা শুনে চোখে জল চলে আসবে। বন্ধুরা, আমার এই ভবিষ্যৎবাণী যদি মিথ্যা প্রমাণিত হয়, তাহলে তুমি যা বলবে আমি মেনে নেব, তুমি যা বলবে আমি তা গ্রহণ করব। এটা আমার তোমাদের সবাইকে খোলাখুলিভাবে দেওয়া প্রতিশ্রুতি, কারণ আমি দাবি করি আমার কথাগুলো কখনো ভুল হয় না। আমি বন্ধু এখানে ওখানে ফাঁকা কথা কেউ বলে না। আমি আপনার গ্রহের অবস্থানের উপর ভিত্তি করে কথা বলি। যা আপনার গ্রহগুলোতে আমি দেখি আমি ঠিক তাই বলি। তাই আমি দায়িত্ব নিয়ে বলতে পারি আমার কথায় কোনো ফাঁকফোকর নেই। তাই ছেলে, শেষ পর্যন্তই ভিডিওটা দেখতেই থাকবে। আজ আমি তোমার ভাগ্য তোমাকে জানাতে যাচ্ছি। বন্ধুরা, তোমার বাড়িতে খুব শীঘ্রই একটা বড় চমৎকার ঘটনা ঘটতে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, তুমি ঠিক শুনেছ, তোমার বাড়িতে একটা বড় চমৎকার ঘটনা ঘটতে যাচ্ছে। এমন এক চমৎকার আগে কখনো তোমার জীবনে দেখোনি।
কারণ বন্ধু, আপনার জীবনে খুব বড় একটা দ্যুতিময় শক্তি প্রবেশ করতে চলেছে। একদম বিশাল এক দ্যুতিময় শক্তি আপনার ঘরে আসতে চলেছে, আর এই শক্তি আপনার পুরো জীবনটাই বদলে দেবে। হ্যাঁ বন্ধু, গত অনেক বছর ধরে আপনি জীবনে অনেক কষ্ট দেখেছেন, অনেক বিপদে পড়েছেন। আপনি যখনই কিছু ভালো করার চেষ্টা করতেন সব কিছু ব্যর্থ হয়ে যেত। বারবার আপনার জীবনে দুঃখ এসে পড়ত, বারবার সংকট দেখা দিত। কিন্তু আর নয় বন্ধু, আগামী 24 ঘন্টার মধ্যে আপনার ঘরে একটা বড় ঘটনা ঘটতে যাচ্ছে। হ্যাঁ বন্ধু, একদম এক দ্যুতিময় শক্তি রূপ বদলে আপনার বাড়িতে প্রবেশ করতে চলেছে। এটা যে কোনো রূপে প্রবেশ করতে পারে। আপনার বাড়ির আশেপাশে কোনো সাপ বেরোতে পারে, বাড়ির সামনে কোনো কুকুর বসতে পারে, বা বাড়িতে কোনো ছিপকিলি বা অন্য কোনো প্রাণী হিসেবে দেবী শক্তি আসছে। হ্যাঁ বন্ধুরা, যদি আগামী 24 ঘন্টার মধ্যে কোনো সরপঞ্চ বা কোনো সাপ বা অন্য কোনো প্রাণী আপনার সামনে দেখা দেয়, তাহলে তাকে একদমও কষ্ট দেবেন না, কারণ ওটা কোনো সাধারণ প্রাণী নয়, ওটা এক বড় দিব্য শক্তি। এটা কোনো সাধারণ প্রাণী না। হ্যাঁ বন্ধুরা, এখন সেই দিব্য শক্তি রূপ বদলে তোমার বাড়িতে প্রবেশ করতে চলেছে, আর এটা দেখে তুমি একদম চমকে উঠবে। হ্যাঁ বন্ধুরা, গত কয়েক বছরে তোমার জীবনে অনেক সংকট এসেছে, কিন্তু এই দিব্য শক্তির অনুগ্রহে, এই দিব্য শক্তির আশীর্বাদে তুমি বহুবার মৃত্যুর মুখ থেকে বাঁচতে পেরেছ। এভাবেই বন্ধু, এই দিব্য শক্তি তোমাকে রক্ষা করছে। হ্যাঁ বন্ধুরা, আর এখন পরমাত্মাও এই সিদ্ধান্ত ঘোষণা করেছে। বন্ধু, তোমার জন্য এই সময় কোনো অলোক কথার চাইতে কম নয়। আগামী 24 ঘন্টার মধ্যে তোমার জন্য যা ঘটতে যাচ্ছে, তোমার সব স্বপ্ন পূরণ হতে চলেছে, যাদের জন্য তুমি বহু বছর ধরে অপেক্ষা করছো।
বন্ধুরা, আমরা জানি তুমি গত অনেক বছর ধরে জীবনে এক ধরনের তপস্যা করছো, অনেক পরিশ্রম করছো, কিন্তু ভালো ফল পাচ্ছ না। কিন্তু বন্ধু, এখন তোমার ভাগ্য জ্বলে উঠবে। নিশ্চয়ই তুমি শুনেছ সেই কথাটা, ভগবানের ঘরে দেরি আছে কিন্তু অন্ধকার নয়। বন্ধু, তুমি বহু রাজ্যকে পরিশ্রম করছো জীবনে, কিন্তু ভালো ফল পাচ্ছ না, তোমার কাঙ্ক্ষিত সাফল্য আসছিল না। কিন্তু বন্ধুরা, এখন সেই সময় এসে গেছে যখন তোমার জীবনে বড় বড় পরিবর্তন দেখতে পাবে। হ্যাঁ বন্ধু, তোমার জীবনে যেসব দুঃখ ছিল, যেসব সংকট ছিল, সেসব দুঃখ আর সংকট এখন শেষ হতে চলেছে। যেসব সমস্যাগুলো বারবার তোমার জীবনে আসছিল সেগুলোরও এখন অবসান হবে। আর বন্ধু, তোমার শত্রু যতই চেষ্টা করুক, যতই চেষ্টা করুক, সে আর তোমার কিচ্ছু করতে পারবে না। সে যতই তোমার জীবনে সমস্যা সৃষ্টি করুক, এখন সে যা করবে তার ফল উল্টো তারই ক্ষতি করবে।
হ্যাঁ, ঠিক তাই। এখন তোমার ভাগ্য হীরামণির মতো ঝকঝক করছে, আর এই সব কিছু তোমার গ্রহগুলিতে পরিষ্কারভাবে দেখা যাচ্ছে। কিন্তু বন্ধুরা, তিনটে কথা মনে রাখো। যদি তুমি এই তিনটে সাবধানতা মেনে চলো তাহলে তোমার জীবন পুরোপুরি বদলে যাবে। কিন্তু ছেলে, যদি তুমি আবার এই ভুলগুলো করো তাহলে বন্ধু, তোমাকে রক্তের চোখে কাঁদতে হবে। তুমি যতই পরিশ্রম করো না কেন, যতই চেষ্টা করো না কেন, যদি এই তিনটে ভুল করো তাহলে কিছুই হবে না। তখন তোমাকে কাঁদতে হবে, তোমার কাজগুলো তখন নষ্ট হতে শুরু করবে। তাই ভালো করে কান খুলে শুনো বন্ধুরা, আগামী 24 ঘন্টার মধ্যে তিনটে দারুণ খুশির খবর আসতে চলেছে। কিন্তু শত্রুরা তোমাকে সেই খুশিগুলো পেতে দেবে না। তারা তোমাকে বাধা দেওয়ার জন্য সব চেষ্টা করবে, তোমাকে ধ্বংস করার জন্য সব চেষ্টা করবে। তবে ভাই, এবার আমি তোমার সব স্বপ্ন পূরণ করে দেব। আমি এমন একটা সত্য বলবো যেটা শুনে তুমি আনন্দে নাচতে শুরু করবে। বন্ধুরা, তোমার গ্রহগুলোতে এখন টাকা পয়সা আসার পুরো সম্ভাবনা দেখা যাচ্ছে। আগামী 24 ঘন্টার মধ্যে সব দিক থেকে সাফল্যের দরজা খুলতে চলেছে। সব জায়গা থেকে তোমার কাছে নতুন নতুন খুশির খবর আসবে, সব দিক থেকে তোমার নতুন নতুন সাফল্য আসবেই। বন্ধু, আমি জানি তুমি এখন তোমার জীবনে অনেক কষ্টে আছো, মন থেকে একদম ভেঙে পড়েছ, সমস্যা চারদিকে ঘিরে রেখেছে তোমাকে। কিন্তু ছেলে, এখন একদমই চিন্তা করো না, একদমই দুশ্চিন্তা করো না। তোমার জীবনে যত কষ্ট আসার ছিল, যত সমস্যা আসার ছিল, সব আসেই গিয়েছে। কিন্তু এখন তোমার জীবনে সুখ আসবে। তাই তোমাকে তোমার শত্রুদের থেকে দূরে থাকা উচিত। কিছু কথা বলছি, বিশেষ করে খেয়াল রাখো। দেখো বন্ধু, তোমার জীবনের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে, সমস্যাটা এই যে তুমি সবসময় নিজের দুঃখের কারণ অন্যদেরই মনে করো। কিন্তু সত্যিটা হলো ছেলে, এই দুঃখের জমাট তোমার জীবনে আসার সবচেয়ে বড় কারণ তুমি নিজেই। হ্যাঁ বন্ধুরা, তোমার দৈনন্দিন কিছু অভ্যাস আছে, তোমার চিন্তাভাবনা, তোমার কিছু ভুল হয় যেগুলোকে তুমি ছোট মনে করে বারবার করো। আর বন্ধুরা, ঠিক সেই কারণেই তোমার জীবনে এত দুঃখ ভোগ করছো। প্রথম ভুলটা হলো বন্ধুরা, সকালে উঠে আমরা বেশিরভাগ মানুষ প্রথমে ঈশ্বরকে মনে করার বদলে মোবাইল ফোন তুলে নিই। হ্যাঁ, নোটিফিকেশন দেখতে দেখতে আমরা অন্যদের জীবনের সাথে নিজেদের তুলনা করতে শুরু করি আর নিজের মধ্যে হীনমন্যতা ভরে যায়। এটাই দিনের এমন একটি শুরু হয় যা আমাদের পুরো দিনের ব্যালেন্সটাই নষ্ট করে দেয়।
কারণ সকালে উঠে আমাদের মন নেগেটিভ চিন্তা নিয়ে ভর্তি হয়ে যায়। তাই সকালে ওঠার সঙ্গে সঙ্গে বন্ধুদের প্রথমে ঈশ্বরের নাম নিতে হবে, ঈশ্বরকে স্মরণ করতে হবে। পাশাপাশি মানুষ নিজের ওপর নিয়ন্ত্রণ রাখতে পারে না, রাগ লোভের ছলনা দেখায়। এই সব জিনিস বন্ধুদের মানুষকে ভিতর থেকে খালি করে দেয়। রাগ আর অহংকার প্রতিটা সম্পর্ক ভেঙে দেয়।
লোভ মানুষের মনে শান্তি শেষ করে দেয়। তাই বন্ধুদের, তোমাদের এই সব জিনিস থেকে আগামী 24 ঘন্টার মধ্যে দূরে থাকতে হবে। দেখো, অনেক বছর ধরে তুমি তোমার জীবনে পরিশ্রম করছো, নিজেও মনে করো তুমি অনেক কঠোর পরিশ্রম করছো, কিন্তু সেই পরিশ্রম তুমি কিভাবে করছো যদি তুমি সততার সঙ্গে একবার নিজেকে জিজ্ঞাসা করো, তাহলে বুঝবে তোমার বড় একটা সময়ই নষ্ট হচ্ছে। কাজ করার সময় সোশ্যাল মিডিয়ায় অনেক ঘন্টা ভিডিও দেখছো, অন্যদের ছবি দেখে ঈর্ষা করছো, ফাঁকা ফাঁকা কথায় মানুষের সাথে ঝগড়া করছো, আর তোমার এই অমূল্য সময়টা, এই সোনালি সময়টা তুমি নষ্ট করছো। এটা বেকার ভুল ভুল জায়গায় ব্যয় করছো। এই কথা বন্ধু তুমি তোমার নিজের কাছ থেকেই শুনবে যখন তুমি নিজেই নিজের সাথে কথা বলতে শুরু করবে। তাই বন্ধু, যে সময়ে যাচ্ছে সেই সময় আর কখনো ফিরে আসবে না। তুমি কতদিন নিজেকে মিথ্যে বলবে যে আমি পরিশ্রম করছি, একদিন সফলতা তো আসবেই। আরে তোমাকে এমন একটা পদক্ষেপ নিতে হবে যেটা তোমার জীবনে টাকা আনবে, তোমার জীবনে সুখ আনবে, তুমি তোমার পরিবারের জন্য কিছু কিনতে পারবে, তাদের সুখের জন্য কিছু জিনিস কিনতে পারলে তোমার আত্মবিশ্বাস বাড়বে। এখন তো বন্ধুরা তোমরা শুধু একটা মিথ্যে আত্মবিশ্বাসে বাঁচছ, নিজেকে শুধু একটা মিথ্যে আশ্বাস দিচ্ছ। আর যেদিন তোমার এই মিথ্যে ভেঙে যাবে সেদিন তোমার চোখের সামনে সত্যিটা এসে দাঁড়াবে। বন্ধুরা, তোমাদের সবচেয়ে বড় ভুলটা হচ্ছে যা গত 5 বছর ধরে করছো, সেটা হলো তোমরা তোমাদের সম্পর্কের ওপর বেশি বিশ্বাস করো। তোমরা ভাবো এটা আমার ভাই, এটা আমার আত্মীয়, এটা আমাকে অনেক সাহায্য করবে, এটা সারা জীবন আমার সঙ্গে থাকবে। তুমি তোমার সম্পর্কগুলোকে খুব বেশি নিজের মতো মনে করো আর ওদের ওপর অতিরিক্ত বিশ্বাস করো। তুমি যা করছো সেটা কোনো ছোটখাটো ভুল না, এই ভুল তোমাকে একদিন অনেক বড় দুঃখ দেবে। দেখো, তোমার চারপাশে অনেক মানুষ আছে যারা কেবল তোমার নিজের হওয়ার ভান করে, তারা তোমার নিজের হওয়ার নাটক করে, ছলনা করে, তাদের তোমার জীবনে সুখ বা দুঃখের কোনো খেয়ালই নেই। কিন্তু তুমি কি করো? তুমি তাদের উপর চোখ বন্ধ করে অতিরিক্ত বিশ্বাস করে ফেলো। মনে করো ওই মানুষ তোমার জীবনে সব কিছু ভালোভাবেই ভাববে, তোমার সম্পর্কে সবাই ভাববে কিভাবে তোমার পাশে দাঁড়ানো যায়। কিন্তু অনেকেই আছেন যারা সবসময় তোমার পেছনে খারাপই ভাবেন, যারা শুধু ভাবেন কিভাবে তোমার জীবনে দুঃখ এনে দিতে পারে। তাই এমন মানুষদের সময় থাকতে দূরে করে দাও, সময় থাকতে তাদের থেকে দূরত্ব বজায় রাখো, না হলে তারা তোমার জীবনের সুখ, স্বাচ্ছন্দ্য আর আনন্দ সব শেষ করে দেবে। আর হ্যাঁ, তোমাকে বলতে চাই, আগামী 24 ঘন্টার মধ্যে তোমাকে জীবনের ছোটখাটো ভুলগুলো ঠিক করতে হবে।
অনেক ভুল আমরা প্রতিদিনই করি এবং ছোট ছোট ব্যাপারগুলো উপেক্ষা করে দিই, আর ধীরে ধীরে সেই ভুলগুলো আমাদের দুঃখের বড় কারণ হয়ে দাঁড়ায়। তাই বন্ধুদের, তোমরা তোমাদের বাবা মা আর বাড়ির বড়দের কথা মন দিয়ে শুনো, তাদের কথা অযথা উপেক্ষা করো না, না হলে বন্ধুদের ভবিষ্যতে তোমাদের অনেক সমস্যার মুখোমুখি হতে হতে পারে।
পাশাপাশি অনেকেই আমাদের বলে, আমরা তো অনেক নাম নিই যিশুর বা ঈশ্বরের, অনেক পূজা করি, তবু আমাদের জীবনে কেন এত কষ্ট? দেখো বন্ধুদের, অনেকেই ভাবেন ঈশ্বরের নাম নেওয়া শুধু বুঝি তো বয়স্ক মানুষদের কাজ, কিন্তু আসল কথা হলো, যখন মানুষ নিজের ভিতরে শান্তি পেতে চায় তখন সে ভগবানের আশ্রয় নেয়। তাই তোমাকে মন থেকে ভগবানের নাম নিতে হবে, শুধু নাম নিলে হবে না। দেখো, তুমি দূরে দূরের মন্দিরে গিয়ে আসবে, কেদারনাথ, বদ্রীনাথ, চারের ধাম যাত্রা করবে, কিন্তু নিজের বাড়ির ভগবানের ঠিকঠাক দেখা পর্যন্ত করো না। তুমি ভগবানের হাতও জোড়া দাও না, ভগবানের দিকে চোখও তুলে দেখো না, মাসের পর মাস কেটে যায়। বাড়ির ভগবানের দেখা করো, তাহলে তোমার চারধাম যাত্রার কোনো মানে থাকবে না। আমি সোজা সাপটা স্পষ্ট ভাষায় শুনুন, আমার কথা হয়তো আপনাদের কটু লাগবে। আপনি বলবেন, গুরুদেব আপনি কি বলছেন, কিন্তু আমি একদম সত্য বলছি। আপনি চারধাম যাত্রা করে আসুন, বড় বড় মন্দিরে গিয়ে আসুন, কিন্তু আপনি নিজের বাড়ির আল্লাহ বা দেবতার দর্শন পর্যন্ত করতে পারবেন না, তাদের পূজাপাঠও না করলে এই সব কিছুই বেকার। তাই বন্ধুরা, যদি আপনি ভগবানের ভক্তি করেন তাহলে ঈশ্বর অবশ্যই আপনার ডাক শুনবেন, ভগবান আপনার ইচ্ছাও শুনবেন এবং আপনার সব মনোকামনা খুব দ্রুত পূরণ করবেন। আপনার জীবনে দুঃখ আছে, আপনার জীবনে যত সংকট আছে, যাই হোক তোমার জীবনে সমস্যা আসছে, তাই ভগবানকে ভক্তি করা ভালো ব্যাপার, কিন্তু তা মন থেকে খুব শীঘ্রই পুরো করো। সব সংকট তোমার থেকে দূরে সরে যাবে আর তোমার জীবনে বড় সুখবর আসবে। তাই বন্ধুদের, যদি ভক্তি করো তাহলে সৎ মন থেকে করো, ছলনা বা দেখানোর জন্য নয়, কাউকে দেখানোর জন্য বা কাউকে জ্বালানোর জন্য বা কাউকে ঈর্ষা করার জন্য ভক্তি করো না। এমন ভক্তি তোমার কোনো কাজে আসবে না। ভক্তি শুধুমাত্র তখনই সত্যি যখন সৎ মন থেকে ভগবানের নাম নিয়ে সৎ মন থেকে ঈশ্বরকে স্মরণ করা হয়। এটাই সবসময় সত্যি ভক্তি। বন্ধুরা, আমরা আপনাদের যা কিছু বলেছি সবই আপনার গ্রহ গমনির অপর ভিত্তি করে। দেখো, আপনার জীবনের ভালো দিকগুলো সবাই বলে দিতে পারে, কিন্তু আপনার ভুলগুলো কি সেটা কেউ বলে না। কোন কোন বিষয়ে আপনাকে সাবধান থাকতে হবে, কোন জিনিসগুলোর প্রতি খেয়াল রাখা উচিত, এই সব কথা আমরা এই ভিডিওতে বিস্তারিতভাবে ভালোভাবে বলেছি। আশা করি বন্ধুদের ভিডিওতে বলা কিছু কথা আপনাদের ভালো লেগেছে, পছন্দ হয়েছে। ভিডিওটা পছন্দ হলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না, আর কমেন্ট বক্সে লিখুন জয় মা দুর্গা অবশ্যই লিখবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।